স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সদর্থক বার্তা দিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী ও জীবনরেখার কর্ণধার ডাক্তার শান্তনু দাস। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাধারণ মানুষ পেয়েছেন স্বাস্থ্যসাথী কার্ড। এই স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফ্রিতে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন সাধারণ মানুষ। গ্রামে গঞ্জে বিভিন্ন প্রত্যন্ত এলাকার মানুষের মধ্যে এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যথেষ্ট সংশয় এবং আশঙ্কা রয়েছে। তাদের মনে ধারণা রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কোনো চিকিৎসা করলে বেসরকারি নার্সিংহোম অধিক টাকা কেটে নিতে পারে, এমন অভিযোগ একাধিকবার এসেছে আমাদের কাছে। এই বিষয়ে রায়গঞ্জের জীবনরেখা সুপার স্পেশালিটি হাসপাতালের কর্ণধার ডাক্তার শান্তনু দাস বলেন, স্বাস্থ্যসাথী নিয়ে বিভিন্ন নার্সিংহোমের বিরুদ্ধে যে অভিযোগের কথা বলা হচ্ছে এমন কোনো স্কোপই নেই, কেননা প্রতিটা চিকিৎসায় রাজ্য সরকার প্যাকেজ বেঁধে দিয়েছে। যেমন ধরা যাক কেউ গলব্লাডারের অপারেশন করানোর উদ্যোগ নিয়েছেন, তাতে কুড়ি হাজার টাকা প্যাকেজ আছে। বেসরকারি হাসপাতাল যেখানে কুড়ি হাজারের ওপরে এক টাকাও বুক করতে পারবে না, এটা সম্ভব নয়। প্রতিটা জিনিস স্বচ্ছভাবে হয়, রোগীর কাছে মেসেজ চলে যায়। এই বিষয়ে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, আমার সমাধান অফিস থেকে প্রায় আট হাজারের বেশি স্বাস্থ্যসাথী কার্ড ইস্যু হয়েছে। আর যখনই সে প্রকল্পের আমরা অ্যাপ্লিকেশন করি, সেই প্রকল্প সম্পর্কে বিস্তারিত আমরা অ্যাপ্লিকেন্টদের জানাই, কী কী পরিষেবা আছে তা জানানো হয়। যেমন স্বাস্থ্যসাথী প্রকল্পে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি আছে। সরকার প্রতিটা চিকিৎসার জন্য একটা প্যাকেজ তৈরি করেছে, এখানে কোনো নার্সিংহোমে কারসাজি করার জায়গা নেই।
বলছি যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে, স্বাস্থ্যসাথী কার্ড যখনই তারা কোনো নার্সিংহোমে দিচ্ছে, তাদের ভয় হচ্ছে যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তারা যে স্বাস্থ্যসাথী কার্ডে পাবে বেনিফিটটা, হয়তো দেখা গেল কোনো নার্সিংহোম তিরিশ হাজার টাকা খরচ হয়েছে, অনায়াসে সে তো এক লাখ টাকা কেটে নিতে পারে। এইরকম ধরনের কোনো ঘটনা ঘট ঘটেছে বলে আপনার মনে হয় যে? এবং আমাদের কাছে কিন্তু বেশ কয়েকবার এরকম অভিযোগ এসছে যে আমরা যে টাকাটা প্রোভাইড করার কথা নার্সিংহোমে, সেই নার্সিংহোম কিন্তু আমাদের ডবল টাকা কেটে নিয়েছে। কি বলবেন এই ব্যাপারে?
না, এরকম কোনো স্কোপ নেই হাসপাতাল বা নার্সিংহোমের, কারণ প্রতিটা চিকিৎসা গভর্নমেন্ট কিন্তু প্যাকেজ বেঁধে দিয়েছে। ধরুন গলব্লাডার অপারেশন আপনি করাতে গিয়েছেন, হয়তো কুড়ি হাজার টাকা প্যাকেজ আছে, হাসপাতাল ওটা কুড়ি হাজার এক টাকাও বুক করতে পারবে না, আর তার কার্ড থেকে কাটার তো প্রশ্নই নেই। প্রতিটা জিনিস ফেয়ার, এখানে পেশেন্টের কাছে কিন্তু এস এম এস যায়।
কিন্তু এই সতর্ক বার্তাটা কিন্তু এখনো তাদের কাছে পৌঁছাচ্ছে না।
এটা একটা ভুল ধারণা, রিউমার, কেউ কিছু না বুঝে কথা বলছে। এক পেশেন্ট আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, এমন আমাদের কাছে স্বাস্থ্যসাথীতে পেশেন্ট আছে, ছ মাসে ছবার ভর্তি হয়েছে। তার হার্টের এমন অসুখ যে মাঝে মাঝে অসুস্থ হয়, মাঝে মাঝেই ভর্তি হয়। তো ছবার যদি আপনি বুক করেন, প্রতিবার যদি বিশ থেকে ত্রিশ হাজার টাকা খরচা হয়, তাহলে ছবারে গিয়ে এক লাখ আশি তো হবেই। কিন্তু ওটা একবারে কাটার কোনো অপশানই নেই আমাদের কাছে, প্রভিশনই নেই। সরকারের অনেকগুলো বিভাগ কিন্তু নজরদারি সবসময় চালায়।
বিধায়ক এই ধরনের কাজ করে থাকেন এবং তার একটা বিশেষ ডেট তিনি মেনশন করেন, এবং যেটা আমরা বরাবর দেখে এসেছি যে তার বাবার যে বাৎসরিক, সেই সময় একটা বাড়িতে উৎসব হয়, নাম গান হয়, সেই দিনটাকে উনি বেছে নেওয়ার চেষ্টা করেন। আজকেও সেইটার অন্যথা হয়নি। কিরকম লাগছে আপনার নিজস্ব অনুভূতি কিরকম?
সবচেয়ে বড় কথা, এই দিনগুলোকে সবাইকে স্টিমুলেট করা উচিত। প্রতিটি মানুষ এখানে শহর গ্রাম থেকে শুরু করে প্রচুর প্রতিষ্ঠাশালী ব্যক্তি রয়েছেন, প্রত্যেকে যদি তাদের বিশেষ দিনগুলোতে এই ধরনের সমাজসেবামূলক কাজ করেন, তাহলে আমরা দেখব বছর তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু আটশো নশো বা হাজারটা করে প্রোগ্রাম হচ্ছে। তাতে সুবিধা কিন্তু সবসময় সাধারণ মানুষের, আর যে করছে সে দিয়ে কিন্তু যে শান্তিটা পায়, যে আনন্দটা উপভোগ করে, সেটা কিন্তু কখনো টাকা দিয়ে মাপা যায় না। সেই কারণে আমি বলবো কল্যাণীবাবু যেই কাজটা করছেন এটা আমাদেরকে সবাইকে ফলো করা উচিত, এগিয়ে আসা উচিত। এটাই আমি বক্তব্য রাখবো। যেমন আমি নিজে আমার জন্মদিনের দিন যেরকম রক্তদান শিবির করি, এটা প্রতি বছর করে আসছি, তো এটা আমাকে একটা খুব ভালো একটা আনন্দ দেয়। মানুষকে আমি বার্তা দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকে করুন, এগিয়ে আসুন, এইভাবে করেই সমাজসেবী সমাজসেবামূলক।
সঙ্গে আলোচনা হচ্ছিল যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গ্রাম বাংলায় এখনও কিন্তু সেই সচেতনতাটা এসে পৌঁছায়নি। অনেকে মনে করছে যে কার্ড দেওয়ার পরে হয়তো পাঁচ লাখ পাঁচ লাখ টাকা বেনিফিট পাবে, হয়তো পুরো টাকাটাই নার্সিংহোম কেটে নেবে। কি বলবেন এই ব্যাপারে?
না দেখুন, আমার এই সমাধান অফিস থেকে প্রায় আট হাজারের বেশি স্বাস্থ্যসাথী কার্ড ইস্যু হয়েছে। আর যখনই যে প্রকল্প আমরা অ্যাপ্লিকেশন করি, সেই প্রকল্প সম্বন্ধে ডিটেলস আমরা অ্যাপ্লিকেন্টদের জানাই যে এই প্রকল্প থেকে কী কী বেনিফিট আছে। যেমন আপনি স্বাস্থ্যসাথী বলবেন, এটা পাঁচ লক্ষ টাকা অব্দি টোটালি চিকিৎসা ফ্রি আছে। আর যেটা ডক্টর শান্তনু দাস বললেন যে প্রত্যেকটা গভর্নমেন্ট প্রত্যেকটা চিকিৎসার একটা প্যাকেজ তৈরি করে দিয়েছে, আমিও এটাতে সহমত। এখানে কিন্তু কোনো নার্সিংহোমের কোনো রকম কারসাজি করার কোনো জায়গা নেই, কেননা এক একটা ভাবে নেন চিকিৎসার এক একটা প্যাকেজ রয়েছে, ঠিক আছে। যেমন উনি বললেন গোল্ড ব্লাডার, কিংবা উনি যেটা বললেন পেসমেকার বসানো, এগুলো সব কিছু একটা গভর্নমেন্টের তরফ থেকে নির্ধারিত একটা প্যাকেজ ইয়ে করা আছে। তো সেই জিনিসগুলো আমরা বলছি, কিন্তু আমরা সবসময় অ্যাপ্লিকেন্টদের কাছে একটা কথা রাখি যে দালাল চক্র থেকে আপনারা দূরে থাকবেন, কেননা কোনো কিছু, হ্যাঁ, কোনো নার্সিংহোম কিংবা কোনো ডাক্তার এগুলা করে না, কিছু দালাল যারা ঘুরে বেড়ান, হ্যাঁ, তারা তাদের কাছ থেকে কমিশন নেওয়ার একটা ফন্দি আঁকেন, তাদের থেকে তাদেরকে দূরে থাকতে হবে। এখানে সরকারি হাসপাতাল কিংবা কোনো নার্সিংহোম যেটা আছে, এখানে একদম ক্রিস্টাল ক্লিয়ার ট্রান্সপারেন্সি রয়েছে যে এই চিকিৎসার প্যাকেজ এটা রয়েছে, কিন্তু সেখানে কিছু দালালরা ঢুকে গিয়ে পেশেন্টদের বিভ্রান্ত করে তারা তাদের ওখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করে। তো আমি আপনাদের এই সংবাদ মাধ্যমের দ্বারা আমি সবাইকে সতর্ক করছি, কোনো দালালের চক্করে আপনারা পড়বেন না।